আমার এই ছোট ভাই, হ্যাঁ, ও চেয়েছিল মিষ্টি খাবে আমার কাছে। ভাই এটা কি লম্বা না গোল? এটা টক না মিষ্টি? মিষ্টি পাইছো? মিষ্টি পাইছো? সাইফুল ভাই ও মিষ্টি পাইছে কিন্তু, আপনার সবাই সাক্ষী আছেন। হ্যাঁ, এই ভিডিও করে ছেড়ে দেবো ফেসবুকে, হ্যাঁ অনলাইনে ছেড়ে দেবো। তোমরা সাক্ষী, মিষ্টি পাইছে? সাক্ষী আছো তো? মিষ্টি পাইছে? হ্যাঁ ঠিক আছে, পাইছস? আমাদের নূরজাহান প্রেসের young man, young style man, machine man, তার সাথে আমরা একটু কথা বলবো। কেমন আছো ভাই? তুমি মিষ্টি খেয়েছো তো? যাক, তোমার সাথে আমার তো লেনা দেনা নেই আর না আছে। ও কিন্তু একটা সফল মেশিন ম্যান, হ্যাঁ, ও একটা ভালো মেশিন ম্যান, ভালো একটা ছেলে, ভদ্র একটা ছেলে। ওর জন্য সবাই দোয়া করবেন। ওই ও যিনি আমাকে আমাদের সবার মাঝে অনেকদিন বেঁচে থাকে, ভালো থাকে। তোমার কিছু বলার আছে থাকলে বলতে পারো।
আপনার তাহলে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এটা হলো নূরজাহান প্রেস, বড় একটা প্রতিষ্ঠান, বাবুবাজারের ভিতরে সবচেয়ে বড় প্রতিষ্ঠান নূরজাহান প্রেস। অনেকগুলো মেশিন আছে, দুটো ঘর তাদের অফিস আছে, সব নিজস্ব কেনা এগুলো, নিজেদের বাড়িতে প্রতিষ্ঠান করা এগুলো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর সেই সেই স্বাদ লাগে না।